মোবাইল আসক্ত কিছু কিশোর কিশোরীদের পাঠানো হলো এক নির্জন জঙ্গলে অফলাইন ক্যাম্পে। এই ক্যাম্পে থাকবে না কোনো মোবাইল, কোনো ইন্টারনেট। উদ্দেশ্য হলো একটাই, তাদের প্রযুক্তি আসক্তি দূর করা। কিন্তু তারা জানতো না এই নির্জন বনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। এমন ভয়ানক কিছু আছে এখানে যা কেবল তাদের নেটওয়ার্কের বাইরেই নয়, জীবনের বাইরেও টেনে নিতে পারে। তারা কি এই জঙ্গল থেকে বেঁচে ফিরতে পারবে, নাকি এই ক্যাম্পই হবে তাদের জীবনের শেষ স্মৃতি? সেই গহীন অরণ্যে তাদের সাথে আসলে কি ঘটেছিল সেই গল্প জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। হয়তো এটাই হতে যাচ্ছে তোমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর গল্প। গল্পের শুরুতে দেখানো হয় এক নির্জন গভীর জঙ্গলের মধ্যে একটি বাড়ি। সেই বাড়ির ভেতরে এক বৃদ্ধা রক্তে ভেজা কাপড় ধুচ্ছে। বাড়ির ভেতরে তার দুই সন্তানের ছবি দেয়ালে ঝুলানো। এই সময় হঠাৎ বাড়ির বাইরে আসে এক পোস্টম্যান। সে গেটের সামনে দাঁড়িয়ে নক করে, কিন্তু সে কারো সাড়া শব্দ পায় না। পোস্টম্যান ভাবে হয়তো বাড়ির ভেতরে কেউ নেই, তাই সে চলে যেতে চায়। ঠিক তখনই তার কানে ভেসে আসে একটা আওয়াজ, যা সেই বাড়ির বেসমেন্ট থেকে আসছিল। সে তার ব্যাগটা একপাশে রেখে নিচে উকি দেয়, কিন্তু সেখানে সে যা দেখে তাতে ভয়ে তার প্রাণ ওষ্ঠাগত। সে পালাতে চায়, কিন্তু তার আগেই কেউ বা কিছু একটা তাকে টেনে নিয়ে যায় সেই ভয়ঙ্কর বেসমেন্টে। এরপর গল্প এগিয়ে যায় 30 বছর। আমরা দেখি ঠিক সেই জঙ্গলের মাঝখানে একটা ক্যাম্প। এখানে কিছু কিশোর কিশোরীকে আনা হয়েছে যারা মোবাইল ফোনে আসক্ত। এই ক্যাম্পে তাদের সেই আসক্তি ছাড়ানোর প্রশিক্ষণ দেওয়া হবে। ক্যাম্পে পৌঁছানোর পর ম্যানেজার সবার ফোন নিয়ে নেয়। এরপর আমরা আবার দেখি সেই পুরনো বাড়িটা, যেখানে সেই বৃদ্ধা আজও বাস করে। এবার দেখা যায় সে এক হরিণ শিকার করে এনে ফেলে দিচ্ছে সেই নিচের বেসমেন্টে, কিন্তু হঠাৎ করে তার পা পিছলে যায় আর সে নিজেই পড়ে যায় বেসমেন্টের মধ্যে। আর যেই অদ্ভুত জিনিসটা সেই বেসমেন্টে আটকে ছিল সেটা এই সুযোগে বৃদ্ধাকে মেরে ফেলে এবং মুক্ত হয়ে যায়। পরদিন সকালে ক্যাম্পে প্রস্তুতি চলছে ট্রেকিং এর। টিনেজাররা আজ বের হবে জঙ্গলের গভীরে। এক মহিলা গাইড তাদের নেতৃত্ব দেবে। সবচেয়ে আগে আসে একজন ফাদার, যিনি সবার জন্য প্রার্থনা করেন। তাদের এই ট্রেকিং 3 দিন ধরে চলবে। তারা যাত্রা শুরু করে। এর মধ্যে আমরা লক্ষ্য করি একটি মেয়ে যার নাম জোসিয়া, তার হাতে অদ্ভুত এক কাটা দাগ। সে সেটা লুকানোর চেষ্টা করছে সকলের কাছ থেকে। সে আসলে নিজের জীবনে খুব হতাশায় ভুগছিল, তাই কাটা দাগটা লুকানোর চেষ্টা করছিল। এ সময় তার কাছে আসে জুলিক নামের এক ছেলে, যে তার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু জোসিয়া ওর কথায় খুব একটা মন দেয় না। তারা যখন সবাই ট্রেকিং এ এগিয়ে চলছে তখন হঠাৎ দেখতে পায় একটা হরিণ, যাকে কেউ সদ্য হত্যা করেছে। গাইড তখন বলে, দেখে মনে হচ্ছে আশেপাশে কোনো বড় জন্তু আছে, সে আবার ফিরে আসতে পারে। আসলে গাইড নিজেও বুঝে ফেলেছিল যে এটা কোনো পশুর কাজ নয়, বরং এটা মানুষেরই কাজ। তবুও সে সেটা সবার কাছে গোপন রাখে এবং বিষয়টা এড়িয়ে যায়। পুরো দিনভর তারা হেঁটে চলে। রাতে তারা একটি নির্দিষ্ট জায়গায় তাঁবু খাটিয়ে রাত কাটাতে প্রস্তুত হয়। গাইডটি কেবল তাদের গাইডই না, সে আসলে তাদের সিলোরো। এই ট্রেকিং ক্যাম্পে আসা টিনেজাররা কেউ কাউকে চেনে না, কারণ এই ক্যাম্পের আসল উদ্দেশ্য হলো এই কিশোরদের মোবাইল ফোন আসক্তি থেকে মুক্ত করা। গাইড তাদের মোটিভেট করতে থাকে। রাতে তাঁবুতে সবাই গল্প করতে থাকে। ঠিক তখনই একটা নেকড়ে ওদের ক্যাম্পে চলে আসে। সবাই ভয় পেয়ে যায়, কিন্তু জোসিয়া একটু ভয় পায় না। সে সাহসের সঙ্গে দাঁড়িয়ে নেকড়েটাকে তাড়িয়ে দেয়। এরপর সবাই ঘুমিয়ে পড়ে। রাতের গভীরে টিনেজারদের একজন ঘুম থেকে উঠে বাইরে বের হয়, কারণ সে এখনো চুপি চুপি একটা মোবাইল লুকিয়ে রেখেছিল। সে তখন মোবাইলে সোশ্যাল মিডিয়া চালাচ্ছিল। ঠিক তখনই অন্ধকারের মধ্যে থেকে একটা অদ্ভুত মানুষ সদৃশ ছায়া হাজির হয়, কিন্তু এটা নিশ্চিতভাবেই কোনো মানুষ ছিল না। সেই ভয়ঙ্কর ছায়াটি ছেলেটিকে আক্রমণ করে এবং তাকে মেরে সঙ্গে করে টেনে নিয়ে যায়। অন্যদিকে জোসিয়া তখন একটা দুঃস্বপ্ন দেখে। সে স্বপ্নে দেখে একবার সে তার মায়ের সঙ্গে গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিল। তার মা তখন একটা সেলফি তুলতে চাইছিলেন, আর সেই মুহূর্তেই গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। এই দুঃস্বপ্ন থেকে জোসিয়ার ঘুম ভেঙে যায়। পরদিন সকালে গাইড সেই হারিয়ে যাওয়া ছেলেটিকে খুঁজতে শুরু করে, যাকে আগের রাতে সেই অদ্ভুত ছায়া মেরে ফেলেছিল। গাইড সবাইকে জিজ্ঞেস করে সে কোথায় গেল। তখন জোসিয়া রক্তের দাগ দেখতে পায়। সে বাকিদের সেই দাগ দেখিয়ে বলে, আমাদের এখনই তাকে খুঁজতে হবে। এরপর জোসিয়া, জুলি এবং তাদের গাইড এই তিনজন মিলে জঙ্গলে ছেলেটিকে খুঁজতে বের হয়। তারা খুঁজতে খুঁজতে পৌঁছে যায় সেই পুরনো বাড়িতে, যেখানে আগে সেই বৃদ্ধা থাকতো, যে নিজের বেসমেন্টে কিছু লুকিয়ে রেখেছিল। এরপর তিনজনে সাহস করে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। ঘরে প্রবেশ করতে তারা টের পায় প্রচন্ড দুর্গন্ধ। তারা দেখতে পায় বেসমেন্টের দরজা খোলা। তিনজন মিলে নামতে শুরু করে সেই অন্ধকার বেসমেন্টে, আর সেখানে তারা দেখতে পায় তাদের হারিয়ে যাওয়া বন্ধুটির মৃতদেহ পড়ে আছে। তারা আতঙ্কে চিৎকার করে সেখান থেকে পালাতে চায়, কিন্তু পালানোর আগেই সেই দানব আকৃতির অদ্ভুত প্রাণী এসে হাজির হয়। এটা দেখে তারা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে না এখান থেকে তারা কিভাবে বের হবে। গাইড তখন জানালার একটা পথ দেখতে পায়। সেই পথ দিয়ে জোসিয়া আর জুলিকে সে বাইরে বের করে দেয়, কিন্তু সে নিজে বের হওয়ার আগেই সেই দানব তার সামনে এসে দাঁড়ায় এবং ভয়ানকভাবে তাকে মেরে ফেলে। জোসিয়া আর জুলি প্রাণ হাতে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে জঙ্গলের অন্য প্রান্তে একটা নদীর ধারে তাদের দুজন সঙ্গী বসেছিল। তারা এই ভয়াবহ ঘটনার কিছুই জানতো না, কিন্তু তখনই সেই দানব এসে হাজির হয় আর এক মেয়েকে নির্মমভাবে হত্যা করে। এই দৃশ্য দেখে ছেলেটি ভয়ে পালাতে শুরু করে। ছুটতে ছুটতে সে পৌঁছায় একটি গির্জায়, যেখানে সেই ফাদার ছিলেন যিনি আগে তাদের জন্য প্রার্থনা করেছিলেন। কিন্তু ফাদার ছেলেটিকে অজ্ঞান করে ফেলে। জ্ঞান ফেরার পর ছেলেটি দেখে সে এক চেয়ারে বাঁধা, তার কিছুই বোঝার উপায় থাকে না। ফাদার তখন বলে, আমি জানি এই নতুন প্রজন্মের বাচ্চাদের কিভাবে শোধরাতে হয়। ঠিক তখনই গির্জার বাইরে হঠাৎ নিচে থেকেই জেনারেটর চালু হয়ে যায়। ফাদার তা দেখতে বাইরে যায়। আসলে এটা সেই দানবই চালু করেছিল। সে ছেলেটির পিছু নিয়ে গির্জা পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
ফাদার বাইরে যেতেই সে দানব তাকে মেরে ফেলে। এরপর সে গির্জার ভেতরে ঢুকে পড়ে। ছেলেটি প্রাণ বাঁচাতে কনফেশন রুমে লুকিয়ে পড়ে, কিন্তু দানব তাকে খুঁজে পায় এবং টেনে নিয়ে যায়। অন্যদিকে জোসিয়া ও জুলি প্রাণ বাঁচাতে পালাতে থাকে। তারা একসময় সামনে একটা বাড়ি দেখতে পায় এবং দৌড়ে সেই বাড়ির দরজা পৌঁছে যায়। বাড়ির ভেতরে এক বৃদ্ধ লোক ছিল যে ওদের ভেতরে আসতে বলে। যদিও জোসিয়া আর জুলি একটু সন্দেহ করছিল, ভয়ও পাচ্ছিল, তবুও তাদের সামনে অন্য কোনো উপায় ছিল না, তাই তারা ভেতরে ঢুকে পড়ে। বৃদ্ধ লোকটি তখন বলে, আমি জানি তোমরা কি থেকে পালিয়ে এসেছো। জোসিয়ার চোখ বড় হয়ে যায়। বৃদ্ধ লোকটি তখন তাদের সেই পুরনো কাহিনী বলে। আজ থেকে বহু বছর আগে এই এলাকায় এক মহিলা থাকতো, তার ছিল দুই ছেলে। একদিন আকাশ থেকে একটা মেটিওরাইট এসে পড়ে এই জঙ্গলে। তার দুই ছেলে সেটা খুঁজে পায় এবং সেটা বাড়ি নিয়ে আসে। রাতে তারা সেই মেটিওরাইটটা খাটের নিচে রেখে তারা ঘুমিয়ে পড়ে, কিন্তু সেই পাথরের ফাটল থেকে বেরিয়ে আসে এক অদ্ভুত তরল পদার্থ যা ঢুকে পড়ে তাদের শরীরে। তারপর ধীরে ধীরে তারা রূপান্তরিত হতে থাকে মানুষ থেকে ভয়ঙ্কর দানবে। তারা প্রথমেই নিজের পোষা কুকুরটাকে মেরে ফেলে। যখন তাদের মা এই ভয়ানক পরিবর্তনের কথা বুঝতে পারে, সে নিজের ছেলেদের বন্দি করে বেসমেন্টে আটকে রাখে। যদি তারা আজ বাইরে বেরিয়ে আসে তাহলে এটা নিশ্চিত তাদের মা আর বেঁচে নেই। আর এখন এটা পরিষ্কার হয়ে গেল, দানব আসলে একটি নয়, দুটি। এবার জোসিয়া ও জুলির চোখ বিস্ময়ে ছানাবড়া হয়ে যায়। আসলে এই বৃদ্ধই গল্প শুরু সেই পোস্টম্যান, যে আজ থেকে 30 বছর আগে এই বাড়িতে এসেছিল। বৃদ্ধ তখন আরো বলে, তখন এই দানবেরা আমাকেও বেসমেন্টে টেনে নিয়েছিল, কিন্তু কোনো রকমে আমি সেদিন বেঁচে গিয়েছিলাম, কারণ সঠিক সময়ে তাদের মা সেখানে এসে পড়েছিল। এরপর সে বলে, তোমরা চাইলে এখানে থেকে যেতে পারো, কিন্তু জোসিয়া রাজি হয় না। সে স্পষ্টভাবে জানিয়ে দেয়, আমি এই জঙ্গল থেকে যে কোনো মূল্যে বেরিয়ে যেতে চাই। তখন সে বলে, আমাদের যে সাথীকে সেই দানব প্রথমে মেরেছিল তার দেহ এখনো বেসমেন্টে পড়ে আছে, তার সঙ্গে একটা মোবাইল ফোনও ছিল। যদি আমরা সেই ফোনটা খুঁজে পেতে পারি তাহলে সাহায্য চাইতে পারবো। এই জায়গা থেকে সবচেয়ে কাছের শহর 2 দিনের দূরত্বে। এত দূর যাওয়ার আগে সেই দানবেরা আমাদের মেরে ফেলবে। এই কথা শুনে জোসিয়া সিদ্ধান্ত নেয় সে বেসমেন্টে যাবে। যদিও জুলি তাকে বারবার নিষেধ করে, তবুও জোসিয়া শোনে না। ফলে বাধ্য হয়ে জুলিকেও তার সঙ্গে বেসমেন্টে যেতে হয়। তারা আবার সেই পুরনো ভয়ঙ্কর বাড়িতে পৌঁছায় এবং কোনো রকমে বেসমেন্টে ঢুকে পড়ে। শেষ পর্যন্ত তারা মোবাইলটি খুঁজে পায়, কিন্তু দুর্ভাগ্যবশত ঠিক তখনই দানব তাদের দেখে ফেলে। দানব জোসিয়াকে গলা ধরে তুলে ফেলে, আর ঠিক তখনই পেছন থেকে জুলি সেই দানবের উপরে ছুরি দিয়ে হামলা করে। দানব প্রচন্ড রেগে যায়। সে সেই ছুরিটা টেনে বের করে এবং এক ঝাঁকুনিতে সেটা জুলিকে শরীরে ঢুকিয়ে দেয়। এরপর সে জোসিয়াকেও আঘাত করে অচেতন করে ফেলে।
জ্ঞান ফিরে আসার পর জোসিয়া দেখে জুলিক খুব খারাপভাবে আহত হয়ে পড়ে আছে। জুলিক ব্যথায় কাতরাতে কাতরাতে তাকে বলে, এই ছুরিটা বের করে দাও। জোসিয়া জানে ছুরি টেনে বের করলে জুলিক মারা যাবে, তবুও তার কাছে আর কোনো উপায় ছিল না। সে ছুরিটা বের করে দেয় আর জুলিক সেখানেই মারা যায়। জোসিয়া মানসিকভাবে একেবারেই ভেঙে পড়ে, কারণ ক্যাম্পে আসা তার সব বন্ধুরা ইতিমধ্যে মারা গেছে। এখন সে একা। সে আস্তে আস্তে নিজের হাতের শিকল ছাড়িয়ে উপরের দিকে উঠে আসে। তখন দেখতে পায় এক দানব ঘুমিয়ে আছে। আসলে এক ভাই যখন শিকার করতে যায় তখন আরেক ভাই ঘরে থাকে। সুযোগ বুঝে জোসিয়া একটা বড় ছুরি হাতে নিয়ে নিঃশব্দে দানবের দিকে এগিয়ে যায় আর এক ঝটকায় তাকে ছুরি মেরে হত্যা করে। এরপর সেখান থেকে দৌড়াতে দৌড়াতে রাস্তায় পৌঁছে যায়। তখনই সামনে এসে পড়ে একটা গাড়ি, যেটিতে এক ফরেস্ট রেঞ্জার ছিল পেট্রোলিং এ। রেঞ্জার জোসিয়াকে দেখে গাড়ি থামায়। জোসিয়া দৌড়ে গিয়ে তাকে সবকিছু জানায়। সব শুনে রেঞ্জার আতঙ্কিত হয়ে ওঠে। সে জোসিয়াকে গাড়িতে তুলে নেয় এবং দুজনে মিলেই ওই জায়গা ছাড়ে। কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা দেখে রাস্তায় একটা মৃতদেহ পড়ে আছে। রেঞ্জার গাড়ি থামিয়ে দেখে আসতে চায়। জোসিয়া তাকে বারবার মানা করে, কিন্তু সে শোনে না। সে গাড়ি থেকে নেমে মৃতদেহের কাছে যায়। ঠিক তখনই সেখানে হাজির হয় যে বাইরে শিকারে গিয়েছিল সেই দ্বিতীয় দানব। আসলে সে ওই মৃতদেহটিকে ফাঁদ হিসেবে রেখেছিল। দানব রেঞ্জারকেও হত্যা করে। অন্যদিকে আমরা দেখি সে বৃদ্ধ পোস্টম্যানকে, যে একা ঘরে বসেছিল। তার দরজায় হঠাৎ কেউ নক করে। সে ভাবে বাইরে হয়তো দানব আছে, তাই সে ভয়ে বন্দুক বের করে গুলি ছোড়ে। কিন্তু বাইরে বেরিয়ে সে দেখে ওই ছেলেটি দাঁড়িয়ে, যাকে আগে দানব ধরে নিয়ে গিয়েছিল গির্জা থেকে। কোনো মতে সে পালিয়ে প্রাণে বেঁচে ফিরেছিল, কিন্তু এখন সেও মারা গিয়েছে। এরপর আমরা দেখি জোসিয়া এবার নিজেই গাড়ি চালাতে শুরু করে। সে গাড়ি নিয়ে দানবকে প্রচন্ড জোরে ধাক্কা মারে, তারপর বারবার তাকে চাপা দিয়ে গাড়ির চাকার নিচে পিষে মেরে ফেলে। এরপর সে গাড়ি নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে যায়। এরপর রাত গভীর হয়। আমরা দেখি রাস্তায় দুজন মাতাল মানুষ হেঁটে যাচ্ছে। তারা বলে আজ হিটলারের জন্মদিন, আর তারা সেটা সেলিব্রেট করছে। হঠাৎ তারা দেখতে পায় রাস্তার পাশে একটা দানবের মৃতদেহ পড়ে আছে। কিন্তু ভয়ঙ্কর সত্যি হলো সেই দানব এখনো মরেনি। সে হঠাৎ করে উঠে দাঁড়ায় এবং এই দুজনকেও মেরে ফেলে। আর তখনই আমরা আবার দেখি সেই বাড়ি, যেখানে দানবের দ্বিতীয় ভাই এখনো জীবিত। আর এতে বোঝা যায় এদের মেরে ফেলা এত সহজ নয়। মেটিওরাইট থেকে যে অদ্ভুত শক্তি ওদের শরীরে ঢুকেছিল তা ছিল এলিয়েন শক্তি। এই দানবদের শেষ করতে হলে চাই অন্য কোনো পদ্ধতি। শেষ দৃশ্যে ঘরের ভেতরে থাকা দানবটি শুনতে পায় বাইরে পুলিশের গাড়ির সাইরেন বাজছে। এর মানে পুলিশ এসে গেছে, আর এবার সে হয়তো সব পুলিশদেরও মেরে ফেলবে। আর এই কাহিনী এখানেই শেষ হয়। আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। এমন কাহিনী আরও পেতে সাবস্ক্রাইব করুন Thrill Decode, কারণ ভয়কে বাঁচিয়ে রাখাই Thrill Decode এর কাজ।